নমস্কার সুপ্রিয় দর্শক, সমাধান সংহিতায় আপনাদের সকলকে স্বাগত। এবছর গোটা সেপ্টেম্বর মাস জুড়ে পালিত হচ্ছে সুপুষ্টি মাস, আর সেই সুপুষ্টি মাসের বিভিন্ন ইভেন্টগুলোকে আপলোড করতে হবে জন আন্দোলন পোর্টালে। সুপুষ্টি মাসের বিভিন্ন ইভেন্টগুলি পালন করা শুরু হয়েছে সেপ্টেম্বরের এক তারিখ থেকে এবং তা চলবে সেপ্টেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত। কিন্তু জন আন্দোলনের পোর্টালটি অ্যাক্টিভ হয়েছে সেপ্টেম্বরের সতেরো তারিখ থেকে। সুতরাং সেপ্টেম্বরের সতেরো তারিখে যে জন আন্দোলনটি আপলোড করতে হবে তা হবে সেপ্টেম্বরের এক তারিখের ইভেন্ট। একইভাবে আঠেরো তারিখে হবে দুই তারিখের ইভেন্ট এবং উনিশ তারিখে আপলোড করতে হবে সেপ্টেম্বরের তিন তারিখের ইভেন্ট, এবং এইভাবেই পরপর জন আন্দোলন আপলোড চলতে থাকবে। এবার আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে কোন ওয়েবসাইটে গিয়ে জন আন্দোলন আপলোড করা সম্ভব। জন আন্দোলন আপলোডের জন্য আপনাদেরকে সবথেকে প্রথমে যেতে হবে আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটিতে। এরপর আপনাদেরকে ক্রোম ব্রাউজারের এই সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে Jan Andolon data entry, J A N A A N D O L A N D A T A E N T R Y, Jan Andolon data entry. এটা লিখে সার্চ করলেই আপনাদের সামনে ঠিক এই রকম একটি ওয়েব পেজ খুলে যাবে, যেখানে দেখবেন অনেকগুলো ওয়েবসাইট আছে যেখানে জন আন্দোলন, পোষণ অভিযান ইত্যাদি লেখা আছে। কিন্তু এর মধ্যে এই যে দেখুন উপরের এই ওয়েবসাইটটি, যেখানে লেখা আছে পোষণ অভিযান, তার নিচে লেখা আছে H TTPS colon double slash W W W dot Poshan Abhiyan dot gov dot in, তার নিচে বড় বড় করে লেখা আছে ডাটা এন্ট্রি লগ ইন। একমাত্র এই ওয়েবসাইটটিতে আপনারা জন আন্দোলন আপলোড করতে পারবেন। এই ওয়েবসাইটটিতে ক্লিক করলে ঠিক এই রকম আরেকটি ওয়েব পেজ আপনাদের সামনে খুলে যাবে, যেখানে দেখুন দুটি ডাটা এন্ট্রি অপশান আছে, একটি ইউজার নেম, অন্যটি পাসওয়ার্ড, আর তার নিচে আছে লগ ইন অপশান। এই ইউজার নেম আর পাসওয়ার্ড প্রতিটি আইসিডিএস প্রজেক্টের জন্য আলাদা আলাদা হয়ে থাকে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রোভাইড করা হয় সংশ্লিষ্ট আইসিডিএস প্রজেক্টের অফিস থেকে। তো এই আইডি এবং পাসওয়ার্ডটি পাওয়ার জন্য আপনাদের নিজস্ব সুপারভাইজার দিদিমণি অথবা সিডিপিও স্যার বা ম্যাডামদের সঙ্গে যোগাযোগ করুন। এখানে আমি আমার প্রজেক্টের আইডি এবং পাসওয়ার্ড টাইপ করে নিয়েছি, আর পাসওয়ার্ডটি সঠিক টাইপ করা হলো কিনা সেটি দেখার জন্য ডান দিকের এই আই বাটনটিতে আপনি ক্লিক করতে পারেন, সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটি এখানে শো করবে। আইডি পাসওয়ার্ড টাইপ করা হয়ে গেলে নিচের এই লগ ইন বাটনটিতে ক্লিক করতে হবে। তাহলে এই রকম আরেকটি ওয়েব পেজ খুলবে, যেখানে দেখতে পাবেন সবার উপরে যে গ্রুপ অ্যাক্টিভিটি, সেখানে লেখা আছে পোষণ মা।
এই গ্রুপ অ্যাক্টিভিটিতে পোষণ মা ছাড়া যদি অন্য কিছু লেখা থাকে, ট্রি প্লান্টেশন বা অন্য কোনো কিছু, সেই ওয়েবসাইটে কিন্তু আপনি জন আন্দোলন আপলোড করতে পারবেন না। তাই অবশ্যই লগ ইন করার পরে গ্রুপ অ্যাক্টিভিটিতে পোষণ মা কথাটি লেখা আছে এটি দেখে নিশ্চিত হয়ে তবেই আপনি ফর্ম পূরণ করতে শুরু করবেন। আর এই ফর্ম পূরণ করে সাবমিট করলেই আপনার জন আন্দোলন আপলোড হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর এরপরে প্রতিদিন জন আন্দোলন আপলোড সংক্রান্ত ছোট ছোট ভিডিও আমি নিয়ে আসতে থাকব, যেখানে আমি অবশ্যই ব্যাখ্যা করব কিভাবে প্রতিদিনের জন আন্দোলন আপলোড করতে হবে, প্রতিদিনের থিম এবং অ্যাক্টিভিটি। আপনি যদি সেই ভিডিওগুলো পরপর পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সকলে, ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিও নিয়ে।